হ্যালো বন্ধুরা, যাদের ওয়াইফাইয়ের স্পিড কম, ওয়াইফাই স্পিড নিয়ে সমস্যা আছেন, তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমি অসাধারণ একটি সেটিং শেয়ার করব, যে সেটিংগুলো করে নিলে আপনি ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু 100% সত্য কাজ করবে। চলুন আপনাকে লাইভ সহ দেখিয়ে দেই, প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো কতটা স্পিডে এই ওয়াইফাই কাজ করে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই সেটিংটা করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চ বার অপশনে যাবেন এবং লিখবেন টেকলাইন, TECHLEIN, এটা লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্চ করার পর সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন এখানে একটি পোস্ট আছে, দেখেন Wifi Speed Increase online. এই লেখাটার পাশে যে একটি পিকচার দেখতে পাচ্ছেন, এমবিপিএস দেখা যাচ্ছে 76 MS এবং 5 MS। এই পিকচারটা আপনারা ভালো করে দেখে নিন। এই পিকচারের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসতে থাকবেন। নিচের দিকে আসতে আসতে যখন দেখবেন একদম নিচের দিকে আসলে দেখতে পাবেন Wifi Speed Increase online. এই Wifi Speed Increase অনলাইনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন চেক ডিএনএস স্পিড, এই চেক ডিএনএস স্পিডের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার পর এখানে অনেকগুলো সার্ভার দেখতে পাচ্ছেন, আপনারা এই সার্ভারের মধ্যে ক্লিক করে দিবেন। ডিএনএস সার্ভার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো সার্ভার দেখতে পাবেন। সবার উপরের যে সার্ভার আছে এই সার্ভারটা আপনারা এখানে কপি করে দিবেন। এই কপিতে ক্লিক করবেন। কপি হয়ে গেছে। এরপর এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনার মোবাইলের স্ক্রিন বারটা টান দিবেন। টান দেওয়ার পর উপর থেকে দেখতে পাবেন ওয়াইফাই, এই ওয়াইফাই এর এখানে একবার টাচ করবেন। টাচ করার পর নিচের দিকে দেখতে পাবেন মোর নামের একটি অপশন আছে, এই মোরের মধ্যে ক্লিক করে দিবেন। মোরের মধ্যে ক্লিক করার পর ডান দিকে দেখতে পাবেন I button আছে, অথবা এখানে সেটিংয়ের আইকনও থাকতে পারে। তো আপনারা এই আই বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন আইপি সেটিং এবং এখানে আছে ডিএইচপি, এখানে ক্লিক করে দিবেন। এরপর স্ট্যাটিক্স এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু নিচের দিকে আসলে দেখতে পারবেন DNS 1 এবং DNS 2। তো আপনারা কি করবেন, DNS 1-এর মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি যেটা কপি করছেন এই কপিটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে এই 1 যে লেখা আছে এই 1 এখান থেকে কেটে দিবেন।
কেটে দেওয়ার পর এখান থেকে 4টা ওয়ানের পর একটি কোমা দেখতে পাচ্ছেন, এই কোমার এখান থেকে আবারও কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে ডিএনএস 2-তে যাবেন। তারপর ডিএনএস 2-তে যেয়ে ডিএনএস 2-তে আমি এখানে আবার ওইটা পেস্ট করে দিব এবং পেস্ট করার পর এখান থেকে এগুলো আমি কেটে দিচ্ছি এবং এখান থেকে এই কোমা পর্যন্ত উপরেরটা কেটে দিচ্ছি। তারপর এখান থেকে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এই দুইটা কাজ করার পর এখন আমি ব্যাক করে দিলে দেখতে পাবেন ওয়াইফাই ছেড়ে দিছে এবং অটোমেটিক ওয়াইফাই আবার পেয়ে যাবে। তো দেখেন, আমি যদি এখন ইউটিউবে ঢুকি, দেখতে পাচ্ছেন যে কোনো একটা ভিডিও ওপেন করলে দেখবেন দ্রুত কাজ করবে।
দেখেন, বলেছিলাম যে প্রাইমারি পরীক্ষায় বড়, আপনারা সবাই জানেন যে।
বন্ধুরা, এভাবে আপনারা যে কোনো মোবাইল ফোন থেকে যে কোনো ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন। জাস্ট আমি যেগুলো দেখে দিলাম স্টেপ বাই স্টেপ, ভুল করা যাবে না। এগুলো আপনারা ডায়েরি খাতায় লিখে নেবেন এবং এভাবে কানেক্ট করলে দেখতে পাবেন ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ আকারে বেড়ে যাবে। এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।